চাঁদের বুকে আছড়ে পড়বে অতিকায় গ্রহাণু, পৃথিবীর ক্ষতির কতটা আশঙ্কা রয়েছে এই চাঁদের বুকে গ্রহাণু আছড়ে পড়ার জন্য, তো আজকে জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। অতিকায় এক গ্রহাণু আছড়ে পড়তে চলেছে চাঁদের বুকে, তেমনই সম্ভাবনা দেখছেন বিজ্ঞানীরা। 2024 সালে ডিসেম্বরে প্রথমবার এই গ্রহের দেখা পেয়েছিলেন বিজ্ঞানীরা। তখন মনে করা হয়েছিল পৃথিবীতে অ্যাস্টেরয়েড 2024 YR4 নামের গ্রহাণুটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে মাত্র 1%। কিন্তু পরবর্তী সময়ে দেখা গেছে পৃথিবীর সঙ্গে সেটি সংঘর্ষের কোনো সম্ভাবনাই নেই। কিন্তু বিজ্ঞানীরা জানাচ্ছেন 53 থেকে 67 মিটার ব্যাসের এই গ্রহাণু পৃথিবীর একমাত্র উপগ্রহের উপর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে 3.8% থেকে 4.3%। গত মাসে nasa র জেমস ওয়েব টেলিস্কোপের ফের এই গ্রহাণুটিকে দেখতে পাই, কেননা সেটি এর আগে সূর্যের পিছন দিকে চলে গিয়েছিল, কিন্তু এখন আবার সেটি সামনের দিকে এসেছে। তাই ওই টেলিস্কোপের নিয়ার ইনফ্রারেড ক্যামেরার লেন্স থেকে প্রাপ্ত তথ্য খতিয়ে দেখছে জ্যোতির্বিজ্ঞানী অ্যান্ডি রিভকিনের তত্ত্বাবধানে এক গবেষক দল। সেই দলেরই দাবি 2028 সালের মধ্যে আরও তথ্য হাতে আসবে বলে আশা করা যাচ্ছে। তখন গ্রহাণুটি চাঁদের সংঘর্ষের বিষয়টি আরও ভালোভাবে বোঝা যাবে যে চাঁদে কি আদৌ crash হবে নাকি হবে না। তবে সত্যি যদি চাঁদের সঙ্গে সংঘর্ষ হয় সেটার, তাহলে পৃথিবীবাসীর এত ঘাবড়ানোর কিছু নেই, কেননা তার কোনো প্রভাব পৃথিবীর উপরে পড়বে না। তবে চাঁদের মাটিতে সেটি আছড়ে পড়লে 400 মিটারের ব্যাসার্ধের মধ্যে বড় গর্ত তৈরি হতে পারে। সেক্ষেত্রে গ্রহাণু আছড়ে পড়লে কী ধরনের প্রভাব পড়বে সেটা একেবারে কাছ থেকে দেখার সুযোগ পাবেন বিজ্ঞানীরা। প্রসঙ্গত, এই ধরনের আগন্তুক গ্রহাণু অতীতে বহুবার পৃথিবীর বুকেও আছড়ে পড়েছে। তবে পৃথিবীর বিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এইসব আগন্তুক গ্রহাণু। প্রাগৈতিহাসিক কালে পৃথিবীর বুকে রাজত্ব করা ডাইনোসরদের অবিলুপ্তির পিছনে কিন্তু এই আগন্তুক গ্রহের কিন্তু হয়েছিল। তো সাম্প্রতিক অতীতে বহুবারই গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষ, মানব সভ্যতা ধ্বংস হওয়ার নানান জল্পনা গুজব শোনা গিয়েছে। তো যাই হোক, যেখানেই পড়ুক এই অ্যাস্টেরয়েড, যেন কারোর ক্ষতি না হয় সেটাই আমি চাইব। তো এই ছিল আজকে মহাকাশমূলক ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাবেন সুন্দর করে।